আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম চিড়িয়াখানা ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবার। তো চলুন যাওয়া যাক। সকালের নাস্তা খেয়ে আমরা নতুন ব্রিজ থেকে একটা সিএনজিতে করে রওনা দিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। নতুন ব্রিজ থেকে চিড়িয়াখানা দ্রুত 7 থেকে 8 কিলোমিটার, অর্থাৎ আমাদের সিএনজিতে করে গেলে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। চিড়িয়াখানায় ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে জনপ্রতি 70 টাকা করে।
তো ভিউয়ার্স, আমরা চিড়িয়াখানার ভিতরে আর আমার পিছনে যে বাঘগুলো দেখতে পাচ্ছেন,
গেট দিয়ে ঢুকেই প্রথম যে দৃশ্যটি আপনার চোখে পড়বে তা হলো বাঘের বিশাল খাঁচা। শক্ত লোহার ফ্রেম আর সুরক্ষিত ব্যারিকেড ঘেরা প্রায় 3টি খাঁচা একসাথে, যেখানে প্রায় আনুমানিক 27 থেকে 28টি বাঘ আছে। একটু সামনে এগোলেই ডান পাশে দেখতে পাবেন বানরদের খাঁচাগুলো, একসাথে বেশ কয়েকটা খাঁচা, আর তাতেই রয়েছে চাঞ্চলতা, লাফালাফি আর কৌতূহলের মেলা। এদের খাবারের তালিকায় থাকে কলা, পেঁপে, চিড়া, বাদাম সহ নানা ফলমূল। তার একটু সামনে গেলে দূর থেকে নজরে আসে ডোরা কাটা সাদা কালো একদল প্রাণী, যার নাম জেব্রা। দেখলেই মনে হয় কেউ যেন তুলির টানে এঁকে দিয়েছে ওদের। একটু সামনে হেঁটে গেলেই দেখতে পাবেন কয়েকটা সাপঘর, যেখানে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে আকর্ষণীয় সাপ হলো অজগর, রাজগোখরা, চন্দ্রবড়া, দুধরাজ ইত্যাদি। এই সাপের বিষ অনেক ভয়ানক হয়ে থাকে।
পাখি বিভাগের সামনে আসলে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন।
কাঠঠোকরা, বাজ পাখি, টিয়া, ঘুঘু বহু রকমের পাখি একসাথে দেখতে পাওয়া যায়।
তো এটা হচ্ছে আসলেই খুবই চমৎকার। টিয়া পাখি কেক খাচ্ছে আমার হাত থেকে।
পাহাড়ের গা বেয়ে বানানো এই সিঁড়িগুলো দেখতে অনেক সুন্দর। এই সিঁড়িগুলো মূলত চিড়িয়াখানার পেছনের পাহাড়ে অবস্থিত। সে পাহাড়টি 90 মিটার অতএব 300 ফুট উঁচু হিসেবে উল্লেখ আছে।
মাত্র টিকিট 70 টাকা দিয়ে আপনি খুব চমৎকার জায়গা, অনেক অনেক জায়গায় আপনি ঘুরতে পারবেন। আর এই জায়গাটা স্পেশালি আমার কাছে বেশি ভালো লাগছে, মায়ানও খুশি।
চট্টগ্রাম চিড়িয়াখানার ভেতরে শুধু শিশুদের খেলার জায়গা সেটা কিন্তু নয়, শিশুরা দোলনায় দুলে দুলে হাসিতে মেতে ওঠে। তেমনি পাশেই ছায়া ঘেরা স্থানে আছে বড়দের জন্য আরামদায়ক দোলনা। তো চলুন আমিও একটু দোলনা খেয়ে আসি। সব মিলিয়ে চিড়িয়াখানার এই জায়গাটা মনকে বিশ্রাম দেওয়ার মতো। চট্টগ্রাম চিড়িয়াখানা শুধু একটা ভ্রমণ নয়, একটা অনুভব, একটা গল্প এবং একটা স্মৃতি।
ঘুরতে ঘুরতে সময় ১টা বেজে গেল। তো চলুন চট্টগ্রামের মেজবানি খাওয়া যাক। চিড়িয়াখানা থেকে বের হওয়ার সাথে সাথে মুষলধারে বৃষ্টি। একটা সিএনজি নিয়ে সোজা মুরাদপুর চলে গেলাম এই রেস্টুরেন্টে।
দর্শক, আমি চলে আসলাম মেজবান হাইলে আয়ুন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী চমৎকার এই খানা দানা, যেটা চট্টগ্রামের বিখ্যাত। তো সেটা হচ্ছে মেজবান হাইলে আয়ুন। তো এখন আমরা যাবো, এটা দেখবো কি কি খাওয়া যায়।
প্রত্যেক অঞ্চল বা শহরেই কিছু না কিছু ঐতিহ্যবাহী খাবার থাকে, যেগুলো সেই এলাকার সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যকে ধরে রাখে এবং মানুষের জীবনধারার সঙ্গে গভীরভাবে জড়িত।
আমাদের খাবার চলে আসছে অলরেডি। আমাদের যেটা অর্ডার করছিলাম সেটা কিন্তু চলে এসেছে। এখানে একটা অনেক বড় একটা নলা, এটার দাম হচ্ছে 230 টাকা। এই নলাটার দাম হচ্ছে, মাংস আছে, এই মাংসটার দাম হচ্ছে সব মিলিয়ে এখানে 3000 টাকার মতো খাবার। চার।
তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।